হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। শুরু হয়ে গেল 29তম ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। আজকের ভিডিওটিতে থাকছে বাণিজ্য মেলাকে কেন্দ্র করে সকল বিস্তারিত তথ্য, আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে 2025 সালে নতুন বাণিজ্য মেলায় কি কি উপভোগ করতে পারবেন, সবকিছু থাকছে এই ভিডিওটিতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। ঢাকার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে 29তম ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হলো বাংলাদেশের আয়োজিত এক মাসব্যাপী একটি আন্তর্জাতিক মেলা। এ মেলায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান এ মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করেন। দেশি ও বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশি বিদেশি ক্রেতাদের সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এ মেলা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শুরুতে বলছি কিভাবে আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসুন কুড়িল বিশ্ব রোড। এখানে আসলে আপনারা দেখতে পারবেন বাণিজ্য মেলা যাওয়ার জন্য শাটল বাস চালু রয়েছে, যা কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলা যেতে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি 35 টাকা করে। তবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে কোনো প্রকার টাকা বা টিকিটের প্রয়োজন নেই। আপনারা যারা বড়রা যাবেন অবশ্যই 35 টাকা করে টিকিট সংগ্রহ করে নেবেন। দেন কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আপনারা সরাসরি এই দুইতলা বিশিষ্ট বাসে উঠে যাবেন। আর এই দুইতলা বাসগুলো আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মেন গেটে। বাণিজ্য মেলা আসার পর আপনারা এখানে দেখতে পারবেন বেশ কিছু টিকিট কাউন্টার রয়েছে। আর বাণিজ্য মেলাতে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি 50 টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে। আপনারা এক্ষেত্রে দুইভাবে টিকিট সংগ্রহ করতে পারেন, একটি হচ্ছে অনলাইনের মাধ্যমে, আরেকটি হচ্ছে আপনারা এখানে এসে সরাসরি টিকিট সংগ্রহ করে দেন বাণিজ্য মেলায় প্রবেশ করতে পারবেন।
তো আমরা এখন কাউন্টার থেকে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম। আর এখানে লেখা আছে 23তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এখন আমরা হাতে টিকিট নিয়ে মেন গেটের দিকে যাচ্ছি আর মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করব। নতুন 23তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাথেই থাকুন। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে এখন আমরা চলে আসলাম মেন গেটের কাছে। আর এখানে আসার পর আপনারা অনেক লোকজন দেখতে পারবেন যারা কিনা বাণিজ্য মেলার দায়িত্বে রয়েছে আর এখানে টিকিট প্রদর্শন করছে। তো আপনারা টিকিট প্রসেসিংটা শেষ করে সরাসরি ভিতরে প্রবেশ করে যাবেন। আর এখানে ঢুকতেই দেখতে পারবেন আপনারা চেকিং করার জন্য এখানে বেশ কিছু নিরাপত্তার ইয়া রয়েছে। তো আপনারা এগুলো প্রসেসিং শেষ করে সরাসরি ভিতরে প্রবেশ করে যাবেন। আর প্রবেশ করার মাত্র আপনাদের চোখে পড়বে বেশ বড় সড়ো আন্তর্জাতিক বাণিজ্য মেলার নেম প্লেটটি। প্রিয় দর্শক, এখন আমরা বাণিজ্য মেলার মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করব আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করা মাত্র আপনাদের চোখে পড়বে তরুণের নতুন বাংলাদেশ। আর এখানে রয়েছে জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন তাদের কিছু স্মৃতি। তো আপনারা এখানে প্রবেশ করা মাত্রই আপনাদের চোখে পড়বে এই ফ্লকটি। তো আপনারা এসে এখানে বেশ কিছু ফটোস বা জুলাই আগস্টে যা যা হয়েছে সবকিছু আপনারা এখানে দেখতে পারবেন। চাইলে আপনারা এক পলক দেখে নিতে পারেন।
এরপর আমরা চলে যাই বাণিজ্য মেলার বেশ কিছু শপে। আর ভিতরে প্রবেশ করা মাত্রই দেখা পড়লো প্রতিবারের মতো এখানে বসে মিনিস্টারের বেশ কিছু ইলেকট্রনিক সামগ্রীর শপটা। আর এর পাশে রয়েছে রয়্যালের যে সামগ্রীর শপ সেগুলো। আর এর পাশে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু সোফা, ডাইনিং টেবিল ইত্যাদি সামগ্রীর দোকান। দেন এখানে রয়েছে চায়না কালেকশনের বেশ কিছু বস্ত্র বা কাপড়ের কালেকশন। তো আপনারা মেলায় আসলে যারা কেনাকাটা করতে চান তারা চাইলে এসব দোকান থেকে বেশ স্বল্প মূল্যে আপনারা নিজেদের পছন্দ মতো কাপড় চোপড় কিনতে পারবেন। তো আর কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। মেলাতে চকলেট প্রেমীদের জন্য রয়েছে বেশ কিছু দোকান। আর এখানে আপনারা পেয়ে যাবেন সব ধরনের চকলেট থেকে শুরু করে আচার সামগ্রী। তো আপনারা যেগুলো খাবার পছন্দ করেন এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো চকলেট আচার কেনাকাটা করতে পারবেন। দামগুলো সব হাতের নাগালেই। বাণিজ্য মেলাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড বেশ কিছু পণ্য সামগ্রী। তো আপনারা যদি আপনাদের সাংসারিক যে কোনো পণ্য যদি কেনাকাটা করতে চান সেক্ষেত্রে আপনারা দিল্লি অ্যালুমিনিয়াম এই শপটিকে বেছে নিতে পারেন। এখানে আপনারা সংসারের সকল ধরনের সামগ্রী আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে সব ধরনের প্রোডাক্ট। তো আপনারা যদি চান চাইলে আপনারা এই শপ থেকে সংসারে যাবতীয় প্রোডাক্ট বা ইত্যাদি জিনিস আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো এই দোকানটিতে আপনারা কি কি পেয়ে যাবেন আমি এক পলক আপনাদেরকে দেখিয়ে দিই।
বাণিজ্য মেলায় আরএফএল এর একটি শপ রয়েছে, যেখানে আরএফএল এর সকল ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা সংসারে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী কেনাকাটা করতে চান তারা চাইলে আরএফএল এর এই শপটিতে আসতে পারেন। এখানে আপনারা সংসারের যাবতীয় যে কোনো প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখানে তিনতলা বৈশিষ্ট্য একটি শপ। সো আপনারা নিচে অনেকগুলো ব্লেন্ডার থেকে শুরু করে সংসারের যে পণ্যগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। দেন দ্বিতীয় তলায় রয়েছে আরো প্লাস্টিকের বেশ কিছু পণ্য সামগ্রী। তো আপনারা চাইলে আরএফএল এর এই শপটি ঘোরাঘুরি করে আপনাদের পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট কিনে নিতে পারেন। মেলায় শীতকে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কিছু ব্লেজারের দোকান। এখানে ছোট থেকে বড় প্রায় সকলেরই কিন্তু স্যুট বা ব্লেজার পেয়ে যাবেন। তো আপনারা যদি আপনাদের পছন্দের যে কোনো ব্লেজার কিনতে চান সেক্ষেত্রে আপনারা দামাদামি করে এখান থেকে কুটি সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি ব্লেজার কেনাকাটা করতে পারবেন।
দেন এখানে রয়েছে সংসারের বেশ কিছু সামগ্রী, চাইলে আপনারা এখান থেকে কম্বল থেকে শুরু করে বিভিন্ন চাদর, বালিশের কভার ইত্যাদি সামগ্রী এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর এগুলো যেহেতু বাহিরের প্রোডাক্ট, সো এখানে তারা এক দর দিয়েই থাকে। সো আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো জিনিসটা এখান থেকে পছন্দ করে কিনতে পারবেন। তো আর কি কি রয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। বাণিজ্য মেলায় বাচ্চাদের বিনোদনের জন্য গড়ে উঠেছে বেশ ছোটখাটো একটি মেলা, যেখানে রয়েছে বাচ্চাদের জন্য সকল ধরনের রাইড। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যেয়ে থাকেন তাহলে আপনাদের বাচ্চাদেরকে এই রাইডগুলো উপভোগ করাতে পারেন। এখানে যে রাইডগুলো রয়েছে যার মধ্যে 4টা রাইডের মূল্য হচ্ছে 150 টাকা করে, আর বাকি রাইডগুলো হচ্ছে 100 টাকা করে। তো আপনারা যদি চান আপনাদের বাচ্চাদেরকে এই রাইডগুলো এনজয় করাতে পারেন। আর এখানে বেশ কিছু মজার মজার রাইড রয়েছে। সো প্রিয় দর্শক, এই ছিল 2025 সালের 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।